টর্পিডা, এই যে দেখো বাইরে টর্পিডো, আমরা বেড়াতে যাচ্ছি তো, এই যে আন্টির কাছে যাচ্ছি। আন্টি অনেক আদর করবে, আন্টি টর্পিডোকে অনেক আদর করবে, অনেক আদর করবে, অনেক আদর করবে আন্টি। আন্টি তো টর্পিডোকে অনেক ভালোবাসবে, অনেক ভালোবাসবে টর্পিডোকে, হ্যাঁ অনেক ভালোবাসবে টর্পিডোকে। না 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 আমার বাচ্চা না না।
মাঝে মাঝে কিছু কিছু দিন এত ডিপ্রেশন, অ্যাংজাইটি আর টেনশনের মধ্যে থাকে যে বলার না। কালকে রাতের থেকে আমার বেস্ট ফ্রেন্ড রামাপুনি অসুস্থ, তার উপরে আমার বাসায় আমার বাচ্চারা অসুস্থ। টর্পিডো আর লালিকে নিয়ে আমি গেলাম হসপিটালে। সেখানে কুইক ওদেরকে ডাক্তার দেখায় আবার দৌড়ের উপরে বাসার দিকে রওনা দিলাম, কারণ আবার বের হইতে হবে। এদিকে বাচ্চাদের ওষুধের সময় হয়ে যাচ্ছে। লালির আর টর্পিডোর জন্য ওষুধই কিনছি আমি আজকে 4000 টাকার। ওদেরকে আমি কখনো উবারে করে বাইরে নেই না, রেন্টেকারের গাড়ি থেকে নেই। সবসময় 1500 টাকা দেই, আজকে রেন্টেকার 2000 টাকা নিছে। ডাক্তার দেখানো ওষুধপত্র মিলায় আজকে 8000 টাকা সকাল সকালই লাগছে বাচ্চাদের জন্য। এরপর কুইক বাচ্চাদের জন্য একটুখানি মাছ মাংস কেনাকাটা করে আমি ভাবলাম যে কিছু একটা খাই, কিন্তু খেতে বসে দেখি খাবার গলা দিয়ে নামতেছে না। আর আমি চিকেন ফ্রাই খেলে সবসময় উপরের ক্রিস্পি অংশটা খাই, আর মাংসটুকু আমি হচ্ছে মনামিয়ার জন্য রেখে দেই, কারণ মনামিয়া হচ্ছে ফ্রাইড চিকেনের মাংসটা খেতে খুবই বেশি পছন্দ করে। এখন আবার কিছু মানুষ এসে বলবে যে কুকুরের জন্য এত ঢং করার দরকার কি, কিন্তু মানুষের কাছে কুকুর হলেও তো আসলে আমার কাছে তো সে আমার ছেলে, তাকে তো আমি ভালোবাসি এবং সে আজকে 6-7 বছর ধরে তাকেই আমি দেখে শুনে রাখতেছি।
কই ছিলা? আসো, কোন দিকে খাবার দিব তোমাকে? এদিকে দেই, কোথায় কোথায় দেই? হ্যাঁ পানি সব জায়গায়। মামুনির সাথে আসো। মামুনি দেখেছো তোমার জন্য চিকেন নিয়ে এসেছি, আসো।
হয়তো আমি তাকে বাসায় নিতে পারি না, কিন্তু কোনো একদিন আমার নিজের একটা বাড়ি হবে, তখন আমি ওদের জন্য আলাদা ঘর বানাবো, তখন আমি ওদেরকে নিয়ে যেতে পারবো।
কি কোথায় খাবার দিব? এখানে দিব না, এখানেও তো পানি। কোথায় খাবা? আচ্ছা মামুনি তোমাকে খাওয়াই দিব, খাওয়াই দিব।
তো মনা মিয়া হচ্ছে মানে বৃষ্টির দিনে মনা মিয়ার একটু কষ্ট হয়ে যায়, তবে আমাদের বাসার সামনে বেশ অনেকটা জায়গা আছে যেখানে শুকনা থাকে, কুকুরেরা বসতে পারে।
আচ্ছা তুমি এখানেই খাও, মামুনি দাঁড়াইছে, এখানেই খাও, আমি দাঁড়াইছি, তুমি খাও। কি হলো, খাওয়াই দিতে হবে?
কিন্তু ছেলে আজকে আবার অভিমান করছে, মা খাওয়াই না দিলে সে খাবে না, সুতরাং তাকে আমার খাওয়াই দিতে হলো।
তুমি তো চিকেন খেতে খুবই ভালোবাসো। দেখি এই নাও।
সে খুবই আহ্লাদি ছেলে, মাংস ছিঁড়ে ছিঁড়ে মুখের সামনে ধরতে হয়, তারপরে সে খাবে আর কি।
কি মন ভালো নেই আজকে আমার ছেলের? এই যে এই যে এই যে আজকে আমার ছেলের মন ভালো নেই।
মনুকে অবশ্য আমাদের এলাকার মানুষেরা খুবই আদর করে, কারণ ও খুবই ভদ্র সভ্য একটা ডগ, খুবই আহ্লাদি টাইপের।
আল্লাহ দি ছেলে একটা। হ্যাঁ খাও। ও মা কি হয়েছে আজকে?
এখানকার সিকিউরিটি গার্ড মামারা এবং মহল্লার অন্যান্য আপুরা, ভাইয়ারা, আঙ্কেলরা ওকে আসলে খুবই পছন্দ করে।
এই দাঁড়ো, এই যে কি হয়েছে? ঠান্ডা লাগছে? শরীর খারাপ?
কিন্তু সে হচ্ছে খুবই অভিমানী, কারণ তার সাথে আমার 2-3 দিন ধরে দেখা হচ্ছে না।
কি হয়েছে দেখি? কালকে না পুরো একটা চিকেন তুমি খাইলা
দেখা না হলে তার অভিমান বেড়ে যায়। সে তো আর বুঝতে পারে না যে আমার বাসায় অন্য বাচ্চারা অসুস্থ এবং তাদেরকে নিয়ে আমি খুব পেরেশানির মধ্যে আছি।
না? কালকে তো পুরো শরীরটা কি খারাপ কিনা? আমাদের মহল্লার একটা কুকুর অ্যাক্সিডেন্ট করে মারা গেছে জানেন,
এই যে দেখেন, অভিমান টভিমান শেষ করে তারপরে সে হচ্ছে এখন খাওয়া শুরু করলো।
পান্থপথে সিগনালে। ওই যে লাল কালারের একটা কুকুর ছিল না, স্বাস্থ্য ভালো মনার মতো।
এই কাজই করে সে আমার সাথে সবসময়। এখন আবার কিছু মানুষ এসে বলবে ছি ছি ছি, কুকুরকে নিজের হাতে খাওয়ায় দেয়। জি ভাই, আমি কুকুরকে নিজের হাতে খাওয়াই দেই, বিড়ালকে নিজের হাতে খাওয়াই দেই, সাপ, খোপ, ব্যাঙ, হাতি, ঘোড়া যা পাবো সবাইকে নিজের হাতে খাওয়াই দিব, কোনো সমস্যা নাই।
এই আল্লাদির একটা ছেলে একটা না, এই যে এই যে
মানুষ একটা বেইমান প্রতারক জাত।
এটা আল্লাদি পুত্র আমার।
মানুষকে আদর যত্ন করে খাওয়ানোর চাইতে আমার কুকুর বাবুকে আমি নিজের হাতে খাওয়াই দিব, তাও চলবে আমার।
এই যে
আর কুকুরকে খাওয়াইতে দেখলে অনেক মানুষ অনেক নোংরা নোংরা কথাবার্তা বলে, আমি নিজেই শুনি প্রত্যেকদিন, এগুলোকে পাত্তা দিই না, কারণ এই দেশের মানুষের ভেতরে যে মায়া, দয়া, মমতা এগুলা নাই, সেটা আমি বুঝতে পারি।
ধরো, এই যে সাবাস, খুবই ভালো একটা ছেলে। না, পুরো রানটা খাও।
কিন্তু আপনারাই বলেন দেখে যে এই যে আদরের একটা ছেলে, যে ছেলেটা একটু আদরের জন্য অপেক্ষা করে থাকে, আমি এই বাচ্চাটাকে আদর করব না তো আমি কাকে আদর করব?
কিভাবে খাবা? এটা খাবা? ছিঁড়ে ছিঁড়ে দিতে হবে তাকে। এই নাও।
গতকাল আমাদের মহল্লার একটা কুকুর বাবু রোড অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মানে ইচ্ছাকৃতভাবে ওকে গাড়ি চাপা দেওয়া হয়েছে আমি যতদূর শুনছি। ঠিক আমাদের মহল্লার কুকুর বাবু না, তবে মাঝে মাঝে আমাদের এখানে খেতে আসতো 2 দিন 3 দিন পর পর, বা রাত হলে এদিকে চলে আসতো।
এই যে সাবাস, এটা খেয়ে শেষ করো, আমাকে বাসায় যেতে হবে, তোমার ভাই বোনেরা সব বাসায়, আমি বাসায় যাবো।
অ্যান্ড মানে ওকে জাস্ট গাড়ি চাপা দিয়ে ওর উপর দিয়ে গাড়ি চালায় চলে গেছে।
দেখছো, খাবার না দিলে খায় না।
ছেলেটা রাস্তার পাশে মরে পড়েছিল। আমার মন খারাপের হচ্ছে আসলে এটাই কারণ।